হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই ভালো আছো। আজ চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যে এই রাজ্যের যে সকল চুক্তিভিত্তিক কর্মীরা আছে তাদের জন্য বড় ঘোষণা, শুধু বড় ঘোষণা নয়, অভূতপূর্ব ঘোষণা করেছে মহামান্য সুপ্রিম কোর্ট। সেই সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের সরকারি সুবিধা থেকে শুরু করে সরকারি বেতন, কর্মনিশ্চয়তা, এর সঙ্গে যে সমস্ত সরকারি সুযোগ সুবিধা আছে তাদেরকে দিতে হবে। রাজ্যকে কড়া নির্দেশ দিয়েছে মহামান্য সুপ্রিম কোর্ট। কোন কোন দপ্তরের জন্য এই নির্দেশ, নতুন নির্দেশ কবে থেকে লাগু করা হবে, সেই সঙ্গে মহামান্য সুপ্রিম কোর্ট রাজ্যকে আরও কি বলেছে এই সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের জন্য, আজকে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, রাজ্যের যে সকল সর্বশিক্ষা মিশনের আওতায় চুক্তিভিত্তিক কর্মীরা আছে, অর্থাৎ শিক্ষামিত্র, প্যারা টিচার কিংবা স্বেচ্ছাসেবক নামে এই সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের জন্য কড়া নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। কী নির্দেশ দিয়েছে আসুন সে বিষয়ে আলোচনা করা যাক, ভিডিওটি বড় না করে। কি বলছে? সর্বশিক্ষা মিশনের আওতায় যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মীরা আছে তারাও শিক্ষক, তাদেরকে শিক্ষকের বরাবর সরকারি সুযোগ সুবিধা থেকে শুরু করে মান সম্মান থেকে শুরু করে সমস্ত ক্রাইটেরিয়া তাদেরকে দিতে হবে। শিক্ষামিত্র, প্যারা টিচার কিংবা স্বেচ্ছাসেবক যে নামেই ডাকা হোক না কেন, সাধারণ শিক্ষকের মতো তারাও 60 বছর বয়স পর্যন্ত চাকরি করতে হবে। রাজ্যকে কড়া ভাষায় বলেছে মহামান্য সুপ্রিম কোর্ট। কলকাতা হাইকোর্টের নির্দেশ বহাল রেখে শীর্ষ আদালতের বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশচন্দ্র শর্মার বেঞ্চ জানিয়ে দিল, সর্বশিক্ষা মিশনের আবেদন খারিজ। শীর্ষ আদালত এদিন নির্দেশ ফলে রাজ্যে প্রায় 3500 শিক্ষামিত্র উপকৃত হবে। অনেকেই আমাকে কমেন্ট করছিল, দাদা আমরা শিক্ষামিত্র আওতায় কাজ করে থাকি, অর্থাৎ শিক্ষামিত্র আমাদের পদের নাম, আমাদের কি হবে? আজকে তাদের জন্য বড় আনন্দের দিন। মহামান্য সুপ্রিম কোর্ট এই সমস্ত শিক্ষামিত্র, অর্থাৎ রাজ্যে যে 3500 শিক্ষামিত্র রয়েছে বা প্যারাটিচার বলুন, স্বেচ্ছাসেবক বলুন, এই সমস্ত কর্মীদের জন্য অভূতপূর্ব ঘোষণা। 2004 সালে সর্বশিক্ষা মিশনের আওতায় শিক্ষামিত্র নামে এক শ্রেণীর কর্মী নিয়োগ করে রাজ্য সরকার। তাদের কি কাজ ছিল? যারা মূলত স্কুলে ইন্সপেক্টর অফিসে কাজ করতেন, ছাত্রছাত্রীদের স্কুল ব্যাগ, জুতো ইত্যাদি বিতরণের পাশাপাশি স্কুল ছোট পড়ুয়াদের ফেরানোর কাজে উদ্যোগ নেন তারা। 3337 জন শিক্ষাবন্ধু রয়েছে। রাজ্য সরকার 2013 সালে শিক্ষামিত্র নাম বদলে এই সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের শিক্ষা স্বেচ্ছাসেবক বলে ঘোষণা করে। তাদের পদের নতুন নাম দেওয়া হয় 2013 সালে, কিন্তু পরের বছর থেকে তাদের একাংশের ভাতা বন্ধ করে দেওয়া হয় কোনো এক অজ্ঞাত কারণে। আর তারপরে পরেই মামলা হয় কলকাতা হাইকোর্টে। সেখানে শিক্ষামিত্রদের বড় জয় হয়। আদালত জানিয়ে দেয়, স্থায়ী শিক্ষকের মতো তারাও 60 বছর বয়স পর্যন্ত চাকরির যাবতীয় সুবিধা পাবেন, তাদেরকে শিক্ষকের মতো মান সম্মান দিতে হবে। হাইকোর্টের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে এসেছিল রাজ্যের প্রজেক্ট ডিরেক্টর।
পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশন। এই সর্বশিক্ষা মিশন কেন্দ্র এবং রাজ্য যৌথভাবে পরিচালনা করে থাকে। এদিন শুনানির আগাগোড়া রাজ্যকে শীর্ষ আদালতের প্রবল ভৎসনার মুখে পড়তে হয়। বিচারপতিরা বলেন, একবার বলছেন শিক্ষামিত্র, একবার বলছেন শিক্ষা স্বেচ্ছাসেবক, একবার বলছেন প্যারাটিচার, চুক্তি চাকরি, এসব কি হচ্ছে? ভুলে যাবেন না, ওরাও শিক্ষক, ওদেরকেও পদের মর্যাদা দিতে হবে। সুপ্রিম কোর্ট কিন্তু রাজ্যকে অতি দ্রুত এই সমস্ত শিক্ষা বন্ধুদের যে বকেয়া রয়েছে তা মিটিয়ে দেওয়ার পাশাপাশি সমস্ত রকম সরকারি সুযোগ সুবিধা দেওয়ার ব্যবস্থা করার অতি দ্রুত নির্দেশ দিয়েছে। তো বন্ধুরা, সামনেই বিধানসভা নির্বাচন, আর তার আগে এই সমস্ত শিক্ষামিত্র থেকে প্যারাটিচার যারা রয়েছে সর্বশিক্ষা আওতায় চুক্তিভিত্তিক কর্মীরা, তাদের জন্য সত্যি অভূতপূর্ব ঘোষণা। এখন দেখার রাজ্য এবং কেন্দ্র যৌথভাবে পরিচালিত যে সর্বশিক্ষা মিশন রয়েছে সেখানে এই সমস্ত কর্মীদের জন্য কত দ্রুত এই রায় কার্যকর করা হয়। রাজ্যের যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মীরা আছে তাদের জন্য কিন্তু ধাপে ধাপে কিন্তু সবারই কিছু না কিছু হচ্ছে। বেতন বলুন, কর্মনিশ্চয়তা বলুন, সরকারি সুযোগ সুবিধা বলুন, অনেক চুক্তিভিত্তিক কর্মীদের অনেক কিছু হচ্ছে। আগামীতেও যে সকল দপ্তরে চুক্তিভিত্তিক কর্মীরা রয়েছে তাদেরও ভালো কিছু অপেক্ষা করছে। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও শিক্ষা সংক্রান্ত যে চুক্তিভিত্তিক কর্মীরা রয়েছে তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরপর যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।